আপনারা যে বইটি দেখতেছেন এই বইটির নাম হচ্ছে তন্ত্র_মন্ত্র_কালা_বিদ্যা। তো যাদের এই বইয়ের পিডিএফ ফাইলটি প্রয়োজন হবে, এই বইয়ের পিডিএফ ফাইলটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে এই বইয়ের পিডিএফ ফাইলটি পাঠিয়ে থাকি। তো দর্শক, আপনারা দেখুন প্রাচীন একটি বিদ্যার বই ভয়ানক আকারে। তো যারা ইন্ডিয়া থেকে এই বইয়ের পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে চান, স্ক্রিনে দেখানো নাম্বারে কল করে এই বইয়ের পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে পারবেন ইমো এবং হোয়াটসঅ্যাপে। তো যারা বাংলাদেশ থেকে এই বইয়ের পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে চান, আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে কথা বলে এই বইয়ের পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে পারবেন ইমো এবং হোয়াটসঅ্যাপে। দর্শক, এই বইয়ের পৃষ্ঠা হচ্ছে 77 পৃষ্ঠা। এই বইয়ের মধ্যে আপনারা বান পেয়ে যাবেন, বশীকরণ, বিচ্ছেদ, তারপর ভূত সাধন ইত্যাদি ইত্যাদি কাজ পেয়ে যাবেন, জনপ্রিয় ও ধনী হবার নকশা পেয়ে যাবেন, ইত্যাদি ইত্যাদি কাজ পেয়ে যাবেন। এছাড়া আপনারা আমাদের কাছ থেকে অরিজিনাল বইগুলো সংগ্রহ করতে পারবেন। আমরা অরিজিনাল বইগুলো বাংলাদেশের সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকি এবং স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। যারা ইন্ডিয়া থেকে অরিজিনাল বইগুলো সংগ্রহ করতে চান, আমরা ডিটিডিসি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ইন্ডিয়ার সব রাজ্যতে অরিজিনাল বইগুলো পাঠিয়ে থাকি। দর্শক, আপনারা দেখুন প্রাচীন একটি বই। এই দেখুন কী ধরনের কাজ রয়েছে, আমরা যদি আপনাদেরকে জুম করে দেখাই, ভয়ানক ভয়ানক কাজ রয়েছে। তো যারা পিডিএফ আকারে সংগ্রহ করতে চান অবশ্যই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এ পর্যন্ত বিদায় নিচ্ছি।